কেননা শিক্ষিত সমাজের দায়িত্বই হচ্ছে পথ দেখিয়ে দেওয়া, পথ চলার জন্য একটা রাহবারের দায়িত্ব বা ভূমিকা রাখে হচ্ছে এই শিক্ষিত সমাজ। বাট আমরা আসলে সেখান থেকে অনেক দূরে, অনেক দূরে, যোজন যোজন দূরে চলে গিয়েছি। নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন যে আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। কিন্তু একটা শিক্ষিত সমাজ যদি হয়, পুরো দেশটা শান্তিতে ভরে ভরে উঠতে পারে। কিন্তু আমরা সেই শিক্ষা শিক্ষার সার্টিফিকেট নিয়ে, সনদ নিয়ে, নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছি। দাঁড়ে দাঁড়িয়ে শিক্ষিত ব্যক্তির অভাব নেই, প্রত্যেকেই একজন। আমি খুঁজে দেখলে দেখতে পাই যে এমবিবিএস ডাক্তারের চেয়ে পরামর্শদাতা ডাক্তারের পরিমাণ বেশি। ঠিক তেমনিভাবে বর্তমান সময়ে আমাদের আসলে কৃতজ্ঞ চিত্তে তাদেরকে আমি বলছি যে আমরা যতটা না নিজেদের তোষণে বেশি ব্যস্ত, ততটা আমরা আমাদের এই সমাজকে সংস্কারের জন্য উদ্যোগী নই। তো সর্বোপরি মূল উদ্দেশ্য নিয়ে এসেছিলাম একটা কবিতা বলার, যেটা আসলে হয়তোবা অনেকের কাছে সেইভাবে গ্রহণযোগ্য নাও হতে পারে। আসলে মানব সৃষ্ট সব কিছুই তো পরিবর্তনশীল, সৃষ্টির স্রষ্টার সৃষ্টি সব কিছুই চিরন্তন, বাকি যা কিছু আছে সেই সভ্যতার শুরু থেকে অনাদিকাল পর্যন্ত একটু একটু করে বিবর্তনের ধারাপাতের সাথে তাল মিলিয়ে পরিবর্তন হবে। তো সমাজের সর্বোচ্চ একটা আমাদের যে মণিকোঠায় স্থান নিয়েছে, যেটা আমি সেটা নিয়ে কিছু কথা বলে তারপরে কবিতাটা আবৃত্তি করতে চেষ্টা করব। অন্যথায় হয়তোবা কারোর ভুল বোঝাবুঝি অথবা আমার প্রতিও একটু বিরাগভাজন হতেই পারে। তো মূলত জাতীয় সঙ্গীত নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাচ্ছি। আদৌ জাতীয় সঙ্গীত হচ্ছে একটা জাতির একটা জাতির জাতির জাতিত্বের পরিচয়। আমাদের পরিচয়টা কি? আমাদের পরিচয়টা এসেছে স্বাধীনতার চেতনায়, আমাদের পরিচয়টা এসেছে জাতীয়তাবাদী সংগ্রামে, আমাদের পরিচয়টা পেয়েছি আমরা সংস্কৃতে, আমাদের পরিচয় পেয়েছি জাতীয় ঐক্যে। সার্বিকভাবে সমগ্র মানুষের, সমগ্র বাঙালি জাতির একীভূত এক সংগ্রামের বিনিময়ে আজকে আমরা এই বাঙালি জাতি হিসেবে বিশ্ব মাঝে নিজেদেরকে মঞ্চস্থ করতে পেরেছি। তো এই জাতীয় সঙ্গীত নিয়ে আমার মনের গভীর থেকে কয়েকটা বাণী এসেছিল, যেগুলো আপনি আমি কবিতার ভাষায় প্রকাশ করার চেষ্টা করেছি, সেগুলো আপনাদেরকে একটু শোনাব।
যেভাবে করেন। হ্যাঁ, হাত ব্যথা করে। আপনার মোবাইল আমার কাছে দেন, এটাতে ভিডিও করবেন সুন্দরভাবে।
জানি হৃদয়স্পর্শী কথা, এজন্য আমি আগের থেকেই শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
সাংবাদিকতা করলে ক্যামেরাম্যান হওয়া লাগবে।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আমি আশা করছি।
বিদায়।
বলো না কি করে তাকে বলি জাতীয় সঙ্গীত? যেই সঙ্গীতে চর্চা হয় শিরকি বাণী আর মিথ, যেই সঙ্গীতে জাতীয়তাবাদের অস্তিত্ব পাওয়া যায় না, যেই সঙ্গীতে বাঙালির চেতনা থাকে না একানা, যেই সঙ্গীতে প্রাচীনত্ব থেকে বেরিয়ে আসা হয় না, যেই সঙ্গীতে উত্থিত নয় বাংলার স্বাধীনতার ভিত, বলো না কি করে তাকে বলি জাতীয় সঙ্গীত? আমাদের অস্তিত্ব তো জাতীয়তাবাদের চেতনায়, আমাদের অর্জন তো সংস্কৃতি রক্ষার সাধনায়, আমাদের ব্যক্তিত্ব তো মুক্তিযুদ্ধের অনুপ্রেরণায়। এই সঙ্গীতে কোথায় কোথায় সেই গাথা, কোথায় সেই অতীত? বলো না কি করে তাকে বলে জাতীয় সঙ্গীত? আমাদের জীবন তো একতায়, দৃঢ়তায়, সকল ধর্মবর্ণে। আমাদের জীবন তো একে অপরে সবাই সবার জন্যে। এই দেশের নাম তো শুধু প্রকৃতি প্রদত্ত ফাঁকা বুলি নয়, এই দেশ একতায়, বৈষম্যহীনতায় আর অসাম্প্রদায়িকতায়। এই সঙ্গীত আসলে একক ভারতের সেই হারিয়ে ফেলা নিধ। বলো না কি করে তাকে বলি জাতীয় সঙ্গীত? মোদের অস্তিত্বে লাখো শহীদের রক্ত কণিকা কথা কয়। এই সঙ্গীতের কোথাও মা বোনের সম্ভ্রমের ইতিহাস নাই। যেই রবি ঠাকুরের মৃত্যু হয় স্বাধীনতার অনেক আগে, নেই তো সেথা তার সঙ্গীতে আমার ঐতিহ্যের সংবাদ। বলো না কি করে তাকে বলে জাতীয় সঙ্গীত? প্রাচ্যের অক্সফোর্ড গঠনে সদা যার ছিল বিরোধিতা, যে কোনো দিন আঁকেনি বাংলার চিত্র রূপময় ছবিটা, যার জীবনে দেখা হয়নি কবু মোদের রক্ত ঝরা দুর্দিন, যে কবু দেখেনি আমাদের মহান বিজয়ের সুদিন, কি করে বলো তার লেখা হয় আমার জাতির সম্বিত? বলো না কি করে তাকে বলি জাতীয় সঙ্গীত?
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।